আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবার ঈদ কাটলো অত্যন্ত চমৎকারভাবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো শিশু পার্কের একটি চিত্র, যেখানে ছিল জনসমুদ্র এবং ঢুকেই আপনারা দেখবেন যে পাশে যে মাঠটা আছে সেখানে সবাই ফ্যামিলি নিয়ে বসা ছিল এবং তার পাশেই যে ঘোড়ার গাড়ি, যেখানে সুন্দরভাবে লাইটিং করা ছিল এবং বাচ্চাদের মূল আকর্ষণ, তার পাশেই ছিল দোলনা এবং দোলনার এখানে ভিড়টা দেখেন যে প্রায় 200 থেকে 300 লোক এই দোলনার টিকিট কাটার জন্য শুধু দাঁড়িয়েছিল এবং তাদের একটা জায়গা ছিল সেলফি পয়েন্ট, এখানে দাঁড়িয়ে সকল বয়সী লোকেরা তারা ছবি তুলতেছিল। যদি সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখেন তাহলে আমি আপনাদেরকে সম্পূর্ণ শিশু পার্কের চিত্রটি দেখাতে পারবো। এখানে ছিল বঙ্গবন্ধু কর্নার, যেখানে খুব সুন্দরভাবে লাইটিং করা ছিল এবং এখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলতেছিল। জায়গাটা অত্যন্ত চমৎকার এবং এখানে লাইটিংটাও একটু ইউনিক ছিল, কিছুটা পার্টি টাইপের মতন। এবং এখানে যে মাঠটা দেখতে পাচ্ছেন, এখানে সবাই দলবদ্ধ হয়ে বসে গল্প করতেছিল, কেউ আড্ডা দিতেছিল, বাচ্চারা বাচ্চাদের মতন খেলতেছিল এবং অনেক বেশি স্পেস থাকার কারণে এই জিনিসটা হয়েছে। এবং এই যে জায়গাটা দেখছেন যে ভুতুড়ে একটি দাঁতের মতন, এই জায়গাটা থেকেই মূলত এই যে ট্রেনটা চলে, এই ট্রেনটা একটু পরে দেখবেন যে এসে এই ভিতরে চলে যায় এবং এখানে ঢোকার পরেই সম্পূর্ণ জায়গাটি অন্ধকার হয়ে যায়। যখন অন্ধকার হয়ে যায় তখন বাচ্চারা একটা ভুতুড়ে অনুভূতি ফিল করে। তখন মানে বাচ্চারা মূলত এই ট্রেনের যে মজাটা, মূলত এই মজাটা তখনই পায় যখন এইটার মধ্যে ঢুকে যায়। এবং এই জায়গাটা শুধু বাচ্চারা না, কিন্তু বাচ্চাদের সাথে কিন্তু তাদের বাবা মা বা অন্যান্য ভাই বোন তারাও কিন্তু ঢোকে, কারণ এইসব জায়গায় আসলে সবার মধ্যে একটা বাচ্চা সুলভ আচরণ হয়ে যায়। এবং এই জায়গাটা ছিল দোলনা, দোলনায় কিন্তু তারা লাইটিংটা করছে নতুনভাবে ঈদ উপলক্ষে। এবং এখানে দোলনায় দেখেন কি পরিমাণ লোক, এই যে চারপাশে যে লোকগুলো দেখতে পাচ্ছেন এরা সবাই দোলনায় ওঠার জন্য টিকিট কেটে দাঁড়িয়ে আছে যে যখন খালি হবে তখন তারা ঢুকবে। এবং এই জায়গাতে আমাদের যে মূল আকর্ষণ যে ছিল আমাদের সেই পুতুল ভাইয়া, পুতুল ড্রেস, যেটা না কিনলে আপনাকে সাপরি বলবে, দাম 400-500 টাকা, কিন্তু তাতে কাজ হবে না। আপনি 3000 টাকা দিয়ে জামা কিনলেও আপনাকে আধুনিক বলা হবে না যদি এই জামা না কেনেন। এবং এইখানে যদি দেখেন পুকুরের মধ্যে এই যে খেলনা টাইপের যে জিনিসগুলো, এগুলো নিজের পা দিয়ে চালাতে হয়। তারপরে আমরা যদি আপনাদেরকে দেখাই যে নৌকার জায়গাটা, দেখেন সিরিয়ালটা শুরু হয়েছে কোন জায়গা থেকে, এই থেকে শুরু হয়ে আমরা ভিডিও করে করে সামনে যাচ্ছি, একদম যে উপরটা, এই উপর পর্যন্ত কিন্তু আপনার সিরিয়াল। এক একবারে দেখা গেল 12 জন বা 13 জনের মতন আপনার ঢুকতে পারে। তারপর কিন্তু আবার তারা বের হয়, আবার 12-13 জন করে ঢোকে। তার মানে পিছনে যারা আছে তাদের সিরিয়াল আসতে কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে, কিন্তু তারা তারপরও এখানে চড়বে সেই নিয়ত করে এসেছে, যার কারণে তাদের কাছে এটা কোনো ব্যাপার না। তারপর আমি আপনাদেরকে দেখাবো প্লেনের সেকশনটা। এখানেও কিন্তু সেম রকমেরই ভিড় ছিল। আমি মনে করি যদি নৌকার পরে বলেন তাইলে প্লেনের এখানেই সবথেকে বেশি ভিড় ছিল। তারপর আপনাদেরকে দেখাবো যে কফি হাউস টাইপের একটা জায়গা করেছিল, যেখানে কাপের মতন একটা ব্যাপার ছিল, সেখানে মানুষ বসা থাকতো এবং একটা হ্যান্ডেলের মতন জিনিস ছিল, সেটা নাড়ালে ওইটা ঘুরতো। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এখানে ঝর্ণা, যেটা খুবই সুন্দর লাগতেছিল দেখতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি বাচ্চাদের নিয়ে আসতে চান এখানে অবশ্যই আসবেন।